হ্যালো গাইজ, আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা আজকে জানবো আপনার কি হাত পা ঝিমঝিম করে, দুর্বলতা অনুভব করে, তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা কথা বলবো জনপ্রিয় vitamin B complex tablet Neurobion Forte নিয়ে। এই ওষুধটি Neurobion Forte, এটি একটি ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট। উপাদান ভিটামিন যেমন আছে vitamin B one, B two, B three, vitamin B six, vitamin B twelve. এই ট্যাবলেটটি ব্যবহার করার হাত পা ঝিমঝিম ভাব দূর করে, স্নায়ুর দুর্বলতা ও ব্যথা উপশমে, ভিটামিন বি এর ঘাটতি পূরণে, দুর্বলতা, অবসাদ ও নার্ভ সমস্যা থেকে মুক্তি পেতে। ডোজ প্রতিদিন দুটো ট্যাবলেট, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। সতর্কতা, শিশুদের নাগালের বাইরে রাখুন। অতিরিক্ত খেয়ে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। গর্ভবতী বা স্তন্য নারী নারীরা চিকিৎসকের পরামর্শ নেবেন। Neurobion Forte আপনার স্নায়ুর যত্নের সহায়তা হতে পারে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।